বিখ্যাত সুনামধন্য অভিনেতা ও নাট্যকার মনোজ মিত্রের নিজ গৃহভবনে যে সমস্ত ওনার সৃষ্টি উনি রেখে গেছেন, তারই কিছু নিদর্শন আমরা তুলে ধরলাম। নানান পুরস্কারে তিনি বারবার পুরস্কৃত হয়েছেন। বহু সাম্মানিক আমরা দেখতে পাচ্ছি তেনার গৃহের মধ্যে সুসজ্জিতভাবে তিনি নিজ হস্তে গুছিয়ে রেখেছিলেন। আজও সেই সমস্ত নিদর্শন আলমারি ঠাসা। হয়তো আজ আলমারির এক কোণে এগুলোও নীরবে চোখের জল ফেলবে, কারণ আজ আমরা তেনাকে হারিয়ে ফেলেছি ঠিক বলবো না, তবে সামনাসামনি আর কথা বলা, সামনাসামনি দেখা, সেই সুযোগটুকু হারিয়ে ফেললাম। বাকিটা এখানেই স্মৃতি হয়ে থাকলো ফ্রেমে বন্দি হয়ে। তেনার লেখা বহু নাটকের বই বহু জায়গায় নাটকের রূপ পেয়েছে। সেই সমস্ত নিদর্শন আমরা তেনার নিজ গৃহে পেলাম।